কি করছো?
কি করবো সারাদিন কাজ কাজ কাজ।
বালিশের ওয়ার পড়াচ্ছ?
হ্যাঁ, তোমাকে কদিন ধরে বলছি যে আমাকে একটু পার্লারে নিয়ে চলো, পার্লারে নিয়ে চলো, তার কোনো নামই নিচ্ছ না।
হ্যাঁ,
হুম, কেন ভুরুটা দেখছো না, জঙ্গলের মতন ভুরু, তারপরে চুলমুল কাটেনি, মুখ চোখের কি অবস্থা দেখতে আছো না নাকি চোখে?
পার্লারে কি কি করবা তুমি? আচ্ছা দাঁড়াও, আমি তাহলে একটা রেজার নিয়ে আসছি, আমার রেজার আছে দাড়ি কাটার, আমি অল্প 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 করে সেভ করে দিচ্ছি। আমি আমার নিজের গোপ সেভ করি, তোমার ভুরু সেভ করে দিতে পারবো।
তা গোপ আর ভুরু কি এক নাকি?
আরে আমি পারবো বলছি তো, তোমাকে শুধু একটু সাবান লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে হালকা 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 করে চেঁচে দেবো।
তাহলে আসলে বলো যে ওই কটা টাকা খরচের তোমার কিপটামো নাকি?
না না কিপটাবো কেন, আমি যখন পারবো, আমি আমার এদের গোপ ঠিক করি, দাড়ি কাটি, তাহলে তোমাকে আমি ওই রেজার দিই ঠিক আমি সমান করে দেবো, আরও ভালো করে দেবো দোকানের থেকেও।
ওই জন্য তো কিছু বলিনি যে কোথাও যাব, পার্লারে যাব, এতে যাব, ওতে যাব, কিছুই তো বলিনি।
তুমি আমার হাতের কাজটা একবার দেখো, একবারে দোকানের থেকেও,
না ভুরু প্লাক করি না চুল কাটতে যায়,
আর দোকানের থেকেও ভালো করে দেবো, একবারে কি সুন্দর করে দেবো ঠিক নাই।
তাহলে এত বছর করে দিতা ভালো করে।
হ্যাঁ আচ্ছা আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
কোনোদিন তো শুনিনি যে তুমি পার্লারের কাজ জানো।
পার্লারে এ ভুরু আবার ঠিক করতে গেলে পার্লারে কাজ দেয়?
তুমি কি তাহলে আগে মেয়েদের চুল, মেয়েদের তো দাড়ি হয় না, মেয়েদের চুল তারপরে ভুরু কেটে বেড়াতো নাকি?
না না তা কাটবো কি জন্য, আমি যখন আমার দাড়ি এখন আমি নিজে কাটি, বাড়িতেই কাটি, সেহেতু আমার মনে হচ্ছে যে তোমার ভুরুটা আমি সেভ করে দিতে পারবো, বুঝলা?
হুম, তা তুমি তো বেটা ছেলে নাকি, তোমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডের কেটে দিতা ভুরু টুরু?
আমি ওইসবের কাজ কাটতে যাবো কিছু না, আমি ওইসব কাজ
নাহলে হঠাৎ করে বলছো ভুরু কেটে দিবা, এসব তো মেয়ে ছেলেদের কাজ, বেটা ছেলেরা তো ভুরু মুড়ু কাটতে পারে না।
না না তার জন্য না, আমি একবার চেষ্টা করে দেখি না, নাহলে যদি কেটে যায়, ভুরু টুরু উড়ে যায় তাহলে।
হ্যাঁ, এমনিই তো আমার ভুরু কম, তারপর আবার তুমি উড়ি একেবারে কি করি দাও, বেশ একেবারে করবো না, কি হবে না করলে?
আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকে নিয়ে যাবো বিকালবেলায়।
না করলে কি হবে?
আচ্ছা বিকালবেলায় নিয়ে যাবো, ঠিক আছে?
নিয়ে যাবা আমার?
হ্যাঁ নিয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর আমারও সব সময় ভাল লাগে না বিয়ে বাড়ি টাড়ি গেলে, আমারও খুব আলিশি গো ভুরু টুরু তুলাতে কাটাতে।
না না ঠিক আছে, ঠিক আছে।
আমি একটা জঙ্গলি।
না না তুমি খুব সুন্দর না, তুমি তো খুবই সুন্দর।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
তোমরা কমেন্ট করবা তো আমি সুন্দর না আমি জঙ্গলি, ভুরু কাটিনি চুল কাটিনি, কমেন্ট করবা কিন্তু। হ্যাঁ, কোনটা আমি দেখবা, হ্যাঁ শেষ পর্যন্ত ভিডিওটা।
হুম
হুম, লাইক করবা, আর ভালো লাগলে শেয়ার করবা, ভালো না লাগলে শেয়ার করতে জোর করে বলবো না।
হুম আর কি করবে? লাইক?
লাইক করবা, শেয়ার করবা, তারপরে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, ইউটিউবে দেখলে সব জায়গায় যে জায়গা থেকে দেখবা সব কিছু করবা।
ঠিক আছে।